কালকে ধরেন 9টা 9:15টার সময় আমি ঘরে ছিলাম, ঘরে ছিলাম না, বাড়ি ছিলাম। বউরা ছিল এখানে, মেয়ে ছিল বাড়িতে। জাস্ট আমি গাড়ি নিয়ে আসলে বাইরে, তো ওরা বউ ভাবছে উপর দিয়ে সুপারি গাছ আছে, ওই রস কী বলে পাত গুঁড়ো গুঁড়ো পড়ছে টিনের উপরে, ওই ভাবছে। তারপরে দেখে অন্য লোক ফোন করে বলছে তো বাড়িতে আগুন লাগছে।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে, কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
এটা আপনি দেখতে পাচ্ছেন কত কী হচ্ছে। এটা 10-15 লাখ টাকার খরচা আছে দেখেন আপনি।
অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল একটি বাড়ি। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার বীরপাড়ায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে ধর্মশালা এলাকার নানুক যাদবের বাড়িতে আগুন লাগে। প্রথমে আগুন নেভানোর চেষ্টা করেন স্থানীয়রা। ব্যর্থ হয়ে তারা ফালাকাটা দমকল কেন্দ্রে খবর দেন। এরপর ঘটনাস্থলে পৌঁছয় একটি ইঞ্জিন। তবে ততক্ষণে বাড়িটির বেশিরভাগ অংশই পুড়ে যায়। নানুক জানান, তার টিভি, ফ্রিজ থেকে শুরু করে বেশিরভাগ সামগ্রী পুড়ে গিয়েছে। আগুন লাগার কারণ জানা যায়নি। ঘটনার তদন্তে দমকল বিভাগ। বীরপাড়া থেকে মোস্তাক মোর্শেদ হোসেনের রিপোর্ট, Uttarbanga Sambad.